আসসালামু আলাইকুম দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাটযুক্ত একটি baby food recipe. এই রেসিপিটা বাচ্চাদের সকালের ব্রেকফাস্টে অথবা দুপুরের লাঞ্চে প্রধান খাবার হিসাবে দিতে পারেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনের অল অপশানে সিলেক্ট করে রাখবেন। তাহলে আর দেরি নয়, এখন চলে এসেছি মূল রেসিপিতে। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে এক বাটি ভাত নিয়েছি, বাচ্চার চাহিদা অনুযায়ী। আপনাদের বাচ্চা যদি এর থেকে কম অথবা বেশি খায় আপনারা সেই বুঝে নিয়ে নেবেন। এখানে আমি একটা ডিম সিদ্ধ করে নিয়েছি এবং খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি ডিমটাকে টুকরো টুকরো করে কেটে নেব। ডিমের কুসুমে protein, vitamin, vitamin minerals, fat, coning everything ডিমের কুসুমের মধ্যে থাকে। ডিমের সাদা অংশে শুধুমাত্র প্রোটিন থাকে। ডিমের মধ্যে থাকা প্রোটিন আমাদের দেহের হাড়কে মজবুত রাখে। ডিমের মধ্যে থাকা প্রোটিন, ক্যালসিয়াম আমাদের দাঁতও ভালো রাখে। একটি গোটা ডিম থেকে বারো দশমিক ছয় গ্রাম প্রোটিন পাওয়া যায়। আপনাদের বাচ্চার বয়স যদি আট মাসের নিচে থাকে তাহলে ডিমের সাদা অংশটা আপনারা স্কিপ করবেন, শুধুমাত্র ডিমের লাল অংশটা নেবেন। ডিমের সাদা অংশে অ্যালবুমিন প্রোটিন থাকে, এতে করে হজম এবং অ্যালার্জির সমস্যা হতে পারে। তবে আট মাসের ঊর্ধ্বে যদি বাচ্চার বয়স হয় তাহলে গোটা ডিম নিয়ে নিতে পারেন। ডিমের সাদা অংশ খাইয়ে যদি আপনার বাচ্চার অ্যালার্জির সমস্যা হয় তাহলে আপনারা এক বছরের পর থেকে খাওয়াতে পারেন। আমার শিশুকে আট মাসের পর থেকে খাইয়েছি, আমার শিশু আলহামদুলিল্লাহ ভালো আছে। একটা মিক্সার গ্রাইন্ডার নিয়েছি, ওর মধ্যে এক বাটি ভাত দিয়েছি আর কেটে রাখা ডিমগুলো দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পানি। আপনারা চাইলে এটা হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন। আপনারা চাইলে এর মধ্যে ফর্মুলা দুধ অ্যাড করে দিতে পারেন পানির বদলে। আমি আমার শিশুকে ফর্মুলা দুধ আলাদা করে খাইয়ে নিয়েছি, যার কারণে একটু ভারী খাবার খাওয়ানোর জন্য এই রেসিপিটা বানাচ্ছি। ভাবলাম এটা আপনাদের সঙ্গে শেয়ার করি। মিক্সারে দিয়ে কিছুক্ষণ ব্লেন্ড করে নিয়েছি, খুবই অল্প সময়ে। খুব বেশি মিহি করে আমি এটা মিক্সার করিনি, একটু দানা দানা ভাব রেখে মিক্সার করে নিয়েছি। আপনারা চাইলে এটা মিক্সারে নাও দিতে পারেন, হাত দিয়ে খুব সুন্দর করে নিতে পারেন। আমার হাতের নখের একটু সমস্যা ছিল তাই আমি মিক্সারে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে বাটিতে পরিবেশন করব আর আমার শিশুকে খাওয়াবো।
আমার বাচ্চা এই রেসিপিটি খেতে খুব পছন্দ করেছিল, অনেক মজা করে খেয়েছিল। আপনারা চাইলে এভাবে করে আপনাদের বাচ্চাকে খাওয়াতে পারেন। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে সুন্দর একটি কমেন্ট করে জানাবেন। এই রেসিপিটি দেখতে সুন্দর আসার জন্য আমি একটা ডিমের ছোট্ট টুকরা রেখে দিয়েছিলাম, এর মাঝখানে দিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।